আকাশের চাঁদ আকাশে ভালো, পৃথিবী পায় তার সবটুকু আলো, শুধু আলোকিত হয় না চার দেয়ালের চাঁদ, চার দেয়ালের চাঁদ। নিয়তির ঝড়টা সাজানো ঘরটা ভেঙে দিয়ে যায়, স্বপ্নের রং দিয়ে মন রাঙিয়ে আবার জীবনটা সাজায়। ছোট ছোট আশা, এই ভালোবাসা, এই অভিমানে অপবাদ শুধু আলোকিত হয় না চার দেয়ালের চাঁদ, চার দেয়ালের চাঁদ।
ভাবি, যে জন্য আমার আশা, ত্রিনাথ তো মা নেই, মা বলো চাচি বলো তুমি সব, তোমার অনুমতি ছাড়া তো কিছু করবো না।
মা, তোমার সাথে একটু কথা বলবো।
কি কথা? টাকা চাই তো?
এসো না এদিকে, একটু বাইরে এসো।
রহস্য করছিস কেন, বলে ফেল।
না, চাচার সামনে বলবো না, এসো।
আমি চলি অপূর্ব,
কিছু বললে না?
বলার কিছু নেই।
জি না, তুমি আমার কাজিন, এর বেশি কিচ্ছু না।
আমি কি বলেছি বেশি কিছু?
বলনি, কিন্তু সেদিনের পর থেকে তুমি আমার সাথে ভীষণ কুল বিহেভ করছো।
কোথায় করছি? ওই দিন আমি তোমার সাথে খেতে চাইলাম, তুমি বললে আসতে পারবে না, অথচ তুমি ঠিকই আসলে ত্রিনাকে নিয়ে। কিন্তু ওই ত্রিনা আমি না, তোমার কাজিন ত্রিনা।
খেতে গেলে কি?
খেতে যেতেই পারো, কিন্তু ওই দিন তো আমি তোমার সাথে খেতে চেয়েছিলাম।
আসলে তুমি তোমার কাজিনকে নিয়ে খেতে তাই খেয়েছো, that's all. আজকে কেন ডেকেছো?
বিষয়টা ক্লিয়ার করার জন্য।
ওকে, আমি ক্লিয়ার হয়েছি।
হ্যালো,
হ্যাঁ প্রীতি বলো।
সেই মেয়েটি এইমাত্র আমাকে একটা সরি লেখা কার্ড পাঠিয়েছে।
স্ট্রেঞ্জ।
আমি আজই তোমাদের বাসায় আসছি। মাকে বলে আমি আজই এর একটা সমাধান করবই। হ্যালো
প্রীতি, তুমি নিশ্চয়ই তোমার স্বামীকে ফোন করেছিলে?
কেন এতক্ষণ কি আপনি লাইনটা এঙ্গেজ পাচ্ছিলেন? এখন লাইনটা ফ্রি আছে, প্লিজ দয়া করে আমাকে আর বিরক্ত করবেন না, ওখানে ফোন করুন।
না না না, আমি তো ফোন করিনি ওকে, আর ফোন করার কোনো ইচ্ছেও আমার নেই। হুম। আচ্ছা প্রীতি, কার্ডটা পেয়ে নিশ্চয়ই তুমি খুব বিরক্ত হয়েছো। হুম। দেখো প্রীতি, তোমাকে কষ্ট দেবার বা বিরক্ত করবার কোনো রকম ইচ্ছেই কিন্তু আমার নেই।
খুব আনন্দ দিচ্ছেন আপনি।
প্রীতি, তোমার জন্য যতটুকু আমি করতে চাই করতে দাও না, কেন এমন করে বলো তো? আর তোমাকে যদি আমার কিছু দিতে ভালো লাগে তো বাধা দাও কেন? আচ্ছা মেয়ে, তোমার সমস্যা কোথায় বলো তো?
আমি আপনাকে চিনি না জানি না, কেন আমার পছন্দের জিনিসগুলো আপনার কাছ থেকে নেব?
আর পছন্দের জিনিসগুলো নিতে হচ্ছে অপছন্দের মানুষের কাছ থেকে, তাই না?
অপছন্দ করার মতো মানুষ আপনি, হুম, সেটা হবার যোগ্যতা আপনার নেই।
Shut up, just shut up Priti. তুমি জানো, আই মেয়ে, তুমি জানো তুমি কার সাথে কথা বলছো?
জানি, একজন অমানুষের সাথে কথা বলছি যার জন্ম হয়েছে শুধুমাত্র অন্যের সংসারে অশান্তি করবার জন্য।
এসব বলে কোনো লাভ নেই মেয়ে। শোনো, আমি জানি, আমি জানি আমি কি, কি চাই, কি আমার উদ্দেশ্য। হুম।
আপনার উদ্দেশ্য তো স্পষ্ট, আমার বুঝতে আর বাকি নেই। দয়া করে আর ফোন করবেন না প্লিজ।
করতে তো চাই না, কিন্তু করা হয়ে যায়। কারণ তোমাদের সাথে কোথায় যেন আমার।
থামলেন কেন? বলুন, আমাদের সাথে কি আপনার
গভীর সম্পর্ক, গভীর। আহ ও ও আমারও আহ মা প্রীতি প্রীতি আহ আহ।
আমার আম্মার উপর আমরা কেউ কথা বলি না। আমি তাকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আম্মা কোনো অবস্থাতে মানতে নারাজ।
ঠিক আছে, তাহলে আমি রিজাইন করছি।
না, তুমি রিজাইন করবে না।
তাহলে কি করব?
আচ্ছা, তুমি একটু ডিফেন্সিভ চলো না, অসুবিধা কি? স্ট্র্যাটেজিটা একটু অন্যদিকে ঘুরিয়ে দাও, এতে দুদিকে রক্ষা হয়।
তাহলে জিএম এর পোস্টে আমাকে প্রমোশন দিতে হবে,
জিএম হলে তো নিটিং থেকে তো ম্যাক্সিমাম টাকা আসে, আর ওটা তুমি সরাসরি দেখছো বলেই তো।
অথচ ওখান থেকেই তোমরা আমাকে সরাতে চাচ্ছ।
আমি চাই না, কিন্তু তোমার আমার ব্যাপারটা মার কানে গেল কিভাবে? আমার ওয়াইফের সাথে দূরত্বটা কেমন বাড়ছে, বাসায় থাকাটা যে মুশকিল হয়ে গেছে।
আমি জেনেছি Jahidur Rahman chief executive meeting, তাকে আজই সাসপেন্ড করো।
কিন্তু আম্মা ওকে ভীষণ পছন্দ করে।
আমি বলছি ওকে সাসপেন্ড করো, নাহলে কি হবে তুমি বুঝতে পারছো।
বৌমা এসেছে?
জি মা।
আবার বৌমা রাগ কমেছে?
না মা।
কেমন আছো?
কেমন ভালো আছি, তুমিও কেমন আছো ভাবি?
তুমি তো গিয়ে আমাদেরকে ভুলেই গেলে।
মনে পড়লো দেখেই তো ছুটে এলাম। মা, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
এখনই ফ্রেশ হয়ে নাও, তারপর বলো।
না মা, এই যে দেখুন।
কি এটা? বুঝতে পেরেছি, সেই মেয়েটা এবার শাড়ি না পাঠিয়ে কার্ড পাঠিয়েছে। তোমরা ফিসফিস করে কি বলছো? জোরে বলো। বৌমা যাও, উপরে যাও, আমি দেখছি বিষয়টা। বৌমা,
মা এসো, বসো না।
সীমা?
বৌমা, তুমি কি সত্যি কোনো বুটিক শপে ফ্যাশন ডিজাইনারে কাজ করছো?
না মা, মানে আমি আসলে করতে চাইনি, ওরা এমন ভাবে ধরলো।
মা, এটা করুক, পরে তো স্কুল খুলছেই।
এবার কেমন? কোনো বাড়ি সে করতে পারবে না।
মা,
যা বলছি তাই করো, আর যদি না করো আমি খুব কষ্ট পাবো।
আমি আমরা কেউই আপনাকে কষ্ট দিতে চাই না মা।
যা বলছি তাই করো,
মা, এটা কিন্তু তোমার ডমিনেট করা হচ্ছে।
যদি ডমিনেট মনে করো তাহলে তাই। কিছু কিছু মানুষ আছে যারা নিজের ভালো মন্দ বুঝতে পারে না, কিসে তার সম্মান বাড়বে কিসে কমবে।
মা, ফ্যাশন ডিজাইনটা এখন বিজনেস প্রফেশন।
তোমার যদি করতে ইচ্ছে করে এবারে বাইরে গিয়ে করবে, আমি কিছুই বলবো না।
ক্লিয়ার হলো তো? আমি এই বাসা থেকে চলে গিয়ে ফ্যাশন ডিজাইন করব, তোমরা আমার ক্রিয়েটিভিটি আটকে রাখতে পারবে না।
আর ওটা ধৈর্য ধরো।
আর কত ধৈর্য ধরবো? আর না, আমি আমার বাবা মায়ের কাছে চলে যাব। আমার বাবা মা তোমার মায়ের সাথে কথা বলবে।
বৌমা, সব দিক সামলে দিতে গিয়ে আমি একেবারে হাঁপিয়ে উঠেছি। সারাটা জীবন ওই ফ্যামিলির প্রেস্টিজকে ধরে রাখতে চেষ্টা করেছি, আর সেজন্য মাঝে মধ্যে আমাকে কঠোর সিদ্ধান্ত নিতে হয়েছে। তোমরা প্রায় আমাকে ভুল বুঝেছ, আমি সেটা জানি, কিন্তু যে বিষয় নিয়ে তুমি আমার কাছে নালিশ করেছ, আমি সে ব্যাপারে একেবারে অসহায়। আমি কিছু করতে পারছি না। তবে তুমি যদি কিছুদিন ধৈর্য ধরতে পারো, আমি এর সমাধান খুঁজে বের করবই, কিন্তু আজকালের মধ্যে পারবো না।
ঠিক আছে মা, আপনি যা ভালো বোঝেন তাই করবেন। আপনার দিকে তাকিয়ে আমি মেনে নিচ্ছি।
আমার সব বোনেরা যদি তোমার মতো এমন সহনশীল, ধৈর্যশীল হতো।
মা আপনি একটু বসুন, আমি আপনার জন্য কফি নিয়ে আসি।
না মা, এখন আর আমি কফি খাবো না। অপূর্ব, আয়, তোর সাথে দাবা খেলবো। তার সাথে কথা বলছি।
না মানে ওই,
নাম বলতে আপত্তি আছে?
না না ত্রিনা মা।
ত্রিনা,
হ্যাঁ না মানে আসলে
এত অস্থির হচ্ছিস কেন?
না মানে মা এই ত্রিনা হচ্ছে
খুব ভালো মেয়ে, তোর একমাত্র চাচার মেয়ে লক্ষ্মী না হয়ে পারে? আমার তো খুব পছন্দ।
মা আসলে
আজকাল ভীষণ বকবক করিস তুই। আজ তোর সাথে দাবা খেলবো, খেলে হারবো।
মা, এটা কোনো কথা বললে? তুমি হারবে, তাও আবার ঘোষণা দিয়ে।
আমার কি মনে হয় জানিস, যে সবসময় জয়ী হয় তাকে কখনো না কখনো হারতে হয়। আমার তো মনে হয় আমার সে সময় এসছে।
হ্যাঁ, তোমার সেই সময় এসছে।
তৃণাকে যদি তোর পছন্দ হয়, আমি তোর পরীক্ষার পর সব ব্যবস্থা করব।
মা, মানে
আমি জানি তোর পছন্দ হয়েছে। আমি তোর চাচার সঙ্গে কথা বলেছি, কোন এক আর্কিটেক্টের সঙ্গে বিয়ে ঠিক করেছিল, আমি নিষেধ করে দিয়েছি।
আর্কিটেক্ট? আর্কিটেক্ট তো খুব ভালো মা, কিন্তু আমি তো বেকার।
তুই বেকার বলেই তো তোর কথা বলেছে তো চাচা।
না, আসলে এই তৃণ হচ্ছে।
এত ভূমিকার কি দরকার? আমি তোর মতো কিছু করব না। তুই হচ্ছিস আমাদের বংশের লাস্ট এম্পারার। তোর ফ্রিডম থাকলো, চিন্তা করে বলিস।
নিয়তির ঝড়টা সাজানো ঘরটা ভেঙে দিয়ে যায়, স্বপ্নের রং দিয়ে মন রাঙিয়ে আবার জীবনটা সাজায়। ছোট ছোট আশা, এই ভালোবাসা, এই অভিমানে অপবাদ শুধু আলোকিত হয় না। চার দেয়ালের চাঁদ, চার দেয়ালের চাঁদ।